খেজুরের এই বরফিটা খেতে কী যে মজা! সবচেয়ে বড় কথা, এটাকে মিষ্টি করার জন্য অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস, চিনি বা কোনো রকম কোনো কিছু ব্যবহার করা হয় না। এটা আমি এত সহজ করে আপনাদেরকে শেখায় দেই, আপনার বাসায় ইজিলি বানাতে পারবেন। ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে, আমি এখানে তিন ধরনের বাদাম নিছি, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, আর হচ্ছে কিশমিশ, আর হচ্ছে তিল। মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে অবশ্যই খেজুর। এখন একটা প্যানে আমি একটু ঘি দিয়ে, আচ্ছা ওই বাদামগুলোকে যদি আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিই অনেক সময় লাগবে, তো আমি কি করছি ব্লেন্ডারে দিয়ে ক্রাশ করে নিছি, মানে অর্ধেক ভাঙ্গা করে নিছি, একদম গুঁড়া করে নিই। তো এখানে ঘিটা দেওয়ার পরে প্রথমে হচ্ছে সবগুলো বাদাম, কিশমিশ এগুলো দিয়ে আমি হচ্ছে ভেজে নিলাম। এখানে একটা কথা বলি, খেজুর কিন্তু অনেক মিষ্টি, কিশমিশও একটা মিষ্টি খাবার। তো কিশমিশ বাদাম আপনারা যদি মিষ্টি একটু কম করতে চান তাহলে হচ্ছে কিশমিশটাকে অ্যাভয়েড করতে পারেন। আর এগুলো তো স্বাস্থ্যের জন্য ভালো, তো এগুলো মিষ্টি বেশি খেলে যে শরীরের জন্য ক্ষতি হবে বিষয়টা তা না। তারপর হচ্ছে তিল দিয়ে সবগুলো আমি একটু রোস্ট করে নিলাম। ওগুলো তুলে নিয়ে ওই একই প্যানে পুনরায় আরেকটু আমি ঘি দিলাম। দেওয়ার পরে হচ্ছে খেজুর যে আছে, খেজুরটা হচ্ছে আমি ভিতরে বিচিটা ফেলে দিয়ে সেটাও কিন্তু আমি ব্লেন্ডারে হচ্ছে ব্লেন্ড করে নিছি। এটা ব্লেন্ড করে নিয়ে আপনি যদি তাওয়াতে করতে চান এটা অনেক সময় লাগে, সহজে পেস্ট হতে চায় না। তো আমার কাছে মনে হচ্ছে ব্লেন্ডারটাই বেস্ট। তো আমি এখানে হচ্ছে ঘিয়ের মধ্যে একটু রোস্ট করে নিয়ে এবার হচ্ছে এই খেজুরের মধ্যে যে আমি আগে থেকে ভেজে রাখছিলাম বাদামগুলো, সেগুলো ঢেলে দিয়ে সব জাস্ট একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আপনারা এটা আমার মনে হয় যে আসন্ন রমজানে এটা খুবই উপযুক্ত একটা খাবার, যেটা শুধু আপনার হেলদি না, এটা এত এনার্জেটিক। সারাদিনে যদি আপনি একটা বরফি খান তাহলে আপনার এনার্জি অনেক পরিমাণে গ্রো করবে, কারণ এখানে কোনো রকম এমন কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয় না যেটা শরীরের জন্য ক্ষতিকর। উল্টা যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করা হয় সেটা শুধু আপনার মানে খেতে মজাই লাগবে না, এটা হচ্ছে যে পেটও ভরবে, আবার অনেকক্ষণ পেট ভরা থাকবে, শরীরের জন্য ভালো। সবচেয়ে বড় কথা, সারাদিন রোজা রেখে যদি একটা বরফি খাওয়া যায় that's enough. এত কথা বলতে বলতে আমি আপনাদেরকে এতক্ষণে দেখাই দিছি যে কীভাবে সবগুলো জাস্ট এক ইনগ্রিডিয়েন্টস একসাথে জাস্ট ভালোভাবে মিক্সড করে নিলাম। নেওয়ার পরে এখন জাস্ট এগুলো নামানোর পরে হাত দিয়ে শেপটা আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আমি দুইভাবে করে দেখাইছি। প্রথমে একটু হালকা গরম থাকা অবস্থা আমি একটা রোল করে নিছি, নিয়ে হচ্ছে ফয়েল পেপারে একটু মুড়া ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা যখন হয়ে গেছে জাস্ট হচ্ছে স্লাইস করে আমি কেটে নিছি। আরেকটা আমি করছি কি হাত দিয়ে বরফির মতো ছোট ছোট গোল করে নিছি। এগুলো আপনাদের ইচ্ছা, আপনারা কীরকম শেপ করবেন, দেখতে কেমন, আপনাদের এটা নিজেদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। এটা এমন কোনো ম্যান্ডেটরি না যে এভাবেই করতে হবে। আপনারা বাসায় এটা করবেন, আমার মনে হয় যে এটা খুবই আপনারা খেয়ে মজা পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।